ইলিশ মাছ ফ্রাই করবো। ইলিশ মাছটা পরিষ্কার করে নিয়েছি। ইলিশ মাছগুলা কাইটা পরিষ্কার করে নিয়েছি। মাছ ভাজার জন্য দিয়ে দেবো লবণ কুচি, দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া। মাছ মাখানোর জন্য দিয়ে দেবো একটু সরিষার তেল। মাছটা ভালোভাবে মাখিয়ে নেব। সরিষার তেল দিছি, মশলাটা ভালোভাবে মাছ মাছের সাথে মিশিয়ে যাবে, তাই সরিষার তেল দিলাম। মাখানো হয়ে গেছে, দশ মিনিটের মতো রেখে দেব। দশ মিনিট রাখার পরে দেখুন মাছের কালারটা কত সুন্দর হয়েছে। প্যান গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য দিয়ে দেবো সরিষার তেল। অল্পই দিলাম, ইলিশ মাছ থেকেই অনেক তেল বের হয়। আগে আমি একটু ঘোরান দিয়ে পুরো তেলটা তাওয়ার সাথে মিশিয়ে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেব মাছ। তেল এই তেলটুকু দিয়ে দেব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নেব। এই তেলের ভিতরেই পেঁয়াজ বেরেস্তা করে নেব, তাহলে মাছটা দেখতেও ভালো লাগবে। পেঁয়াজ বেরেস্তা করে মাছের উপরে দিব, আর খেতেও মজা লাগবে। দিয়ে দেবো একটু লবণ কুচি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো চার পাঁচটা শুকনো মরিচ, এটাও ভালোভাবে ভেজে নেব।
এগারো কিছু হয়েছে।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটা টিস্যুর উপরে উঠিয়ে নেব, তাহলে টিস্যুতে তেলটা খেয়ে ফেলবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এর উপরে যদি একটু পেঁয়াজ বেরেস্তা দেই তাহলে তো আরো ভালো লাগবে। সাথে যদি থাকে কাঁচা শুকনো মরিচ টালা, দেখতেও ভালো লাগে, খেতেও মজা লাগে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।